প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা পত্রপত্রিকায় বা টিভিতে বা যে কোনো সংবাদে শুনি যে কারো বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এই রাষ্ট্রদ্রোহ মামলা কি? দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো চব্বিশ এ ধারা অনুযায়ী রাষ্ট্রদ্রোহ হলো আইন বলে প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, বৈরিতা বা সরকারের প্রতি আনুগত্যহীনতা, শত্রুতা ইত্যাদি সৃষ্টি করা, সৃষ্টির উদ্যোগ করা ইত্যাদি। এই রাষ্ট্রদ্রোহিতার শাস্তি হলো যাবজ্জীবন পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, অর্থাৎ কারাদণ্ড ছয় মাসও হতে পারে, ছয় বছরও হতে পারে, যাবজ্জীবনও হতে পারে। সর্বোচ্চ যাবজ্জীবন এবং সর্বনিম্ন কোনো সীমা নেই। এখন প্রশ্ন আসতে পারে, সরকারের সমালোচনা যদি গঠনমূলক হয় তাহলে করা যাবে কিনা, যে কোনো ধরনের সমালোচনা নিষিদ্ধ কিনা। একশো চব্বিশের এ ধারার ব্যাখ্যায় বলা হয়েছে, ঘৃণা, বিদ্বেষ বা বৈরিতা সৃষ্টি ব্যতীত সরকারের ব্যবস্থাপনার বা কোনো প্রশাসনিক ব্যবস্থাপনার পরিবর্তন বা অসমর্থনমূলক সমালোচনা করা যাবে। অর্থাৎ সরকারের গঠনমূলক সমালোচনা করা যাবে, কিন্তু এর উদ্দেশ্য যেন সরকারের প্রতি বৈরিতা সৃষ্টি না হয়। তাহলে আমরা রাষ্ট্রদ্রোহিতা সম্পর্কে জেনেছি যে রাষ্ট্রদ্রোহিতা হলো আইন বলে প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে বৈরিতা সৃষ্টি করা বা শত্রুতা সৃষ্টি করা বা বিদ্বেষ মনোভাব পোষণ করা বা এগুলোর উদ্যোগ করা। তাই প্রয়োজন হলে আপনারা নিয়মতান্ত্রিক উপায়ে সমালোচনা করবেন, যেন বৈরিতা বা শত্রুতা সৃষ্টির উদ্যোগ গ্রহণ করা না হয়। ধন্যবাদ সবাইকে।